বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি ও মা মা দেখো আমার চুলটা হিরো মতো লাগে না হ্যাঁ তো তবে বাবা চুলটা আরেকটু কাটি নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা सुनो তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কা切 দেয় পুরো যেন সাইকানি হতে দি লাগে ওমা বল না বলবে তো বলবে না তো উফ সুক্কান কল কত কানু বলছ না হ্যাঁ হ্যাঁ রে বাবা দোকানদারকে বলবো তোকে শাহরুখ খানের মতই চুল কাটিয়ে দেবে ওকে কি বৌদি কেমন আছেন খবর সব ভালো তো হ্যাঁ দাদা ভালো আরে বাবান কেমন আছো হ্যাঁ ভালো আছি তবে আমার কিন্তু হিরের মতো চুল কেটে দিতে হবে তুমি পারবে তো আগে বলো নয়তো তোমার কাছে কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার জন্য সব চুল কেটে দিও না আহ বাবা নড়ো না কান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি